মহাকাশ এক বিস্ময়কর নীরবতার নাম, যেখানে প্রতিটি আলো মানে সময়ের ছাপ, আর প্রতিটি অন্ধকারে লুকিয়ে থাকতে পারে এক মহারহস্য। ঠিক এমনই এক রহস্যের মুখোমুখি হয়েছেন বিজ্ঞানীরা। এক নতুন অজানা মহাজাগতিক বস্তুর সন্ধান মিলেছে আমাদের নিজস্ব মিল্কওয়ে গ্যালাক্সিতে। এর নাম ASKAP J one eight three two zero nine one. প্রতি চুয়াল্লিশ মিনিট পর পর এই বস্তুটি শক্তিশালী রেডিও তরঙ্গ ছড়ায় আর একই সময়ে নিক্ষেপ করে রহস্যময় এক্স রে রশ্মি, একেবারে ঘড়ির কাঁটার মতো নিখুঁত ছন্দে। কেউ যেন কোনো সংকেত পাঠাচ্ছে আমাদের উদ্দেশ্যে। এই বস্তুটি প্রায় পনেরো হাজার আলোকবর্ষ দূরে, অর্থাৎ আলো যে দূরত্ব পাড়ি দিতে পনেরো হাজার বছর সময় নেয় ততটা দূরে। আর এত দূর থেকেও এই বস্তুটি তার উপস্থিতি জানান দিচ্ছে রেডিও আর এক্স রে সিগন্যালের মাধ্যমে। বিজ্ঞানীরা বলেছেন এটি হয়তো এক ধরনের মৃত তারা, যেমন নিউট্রন স্টার ও হোয়াইট ডোয়ার্ফ। নাসার চন্দ্র এক্স রে অবজারভেটরি এটি আবিষ্কার করে একেবারে কাকতালীয়ভাবে, যখন তারা পর্যবেক্ষণ করছিল একটি সুপারনোভা বিস্ফোরণের ধ্বংসাবশেষ। এবং এটাই প্রথমবার যেখানে রেডিও তরঙ্গের পাশাপাশি এক্স রে সিগন্যাল পাওয়া গেছে এমন এক বস্তু থেকে। এই বস্তুটি এক মাসের মতো সময় ধরে ছিল অত্যন্ত সক্রিয়, যেন মহাকাশের অজানা কোনো প্রাণ তার অস্তিত্ব জানিয়ে গিয়েছিল। তারপর আবার নীরবতা, নিস্তব্ধতা। এই আবিষ্কার হয়তো এক নতুন অধ্যায়ের শুরু। হয়তো আমরা এমন কিছু আবিষ্কার করেছি যার ব্যাখ্যা বিজ্ঞানের কোনো বইয়ে নেই, অথবা হয়তো আমরা দেখেছি কোনো পরিচিত জিনিসকে একেবারে ভিন্ন এক রূপে। আপনি কি ভাবছেন, এটা কোনো প্রকৃতির খেলা, নাকি মহাকাশে লুকিয়ে থাকা কোনো বুদ্ধিমত্তার সংকেত? কমেন্টে জানাতে ভুলবেন না।